এ হতে পারে না, এটা মানা যায় না। আমি আন্তর্জাতিক সেলিব্রিটি চলে এসেছি, অথচ প্রেজেন্টার এখনো আসেনি। না না না, এ হতে পারে না।
এরই কাগু আন্নে কিয়া
আমি হিরো আলম।
বাবু রে, আন্নে নি হিরো সাই সাই কুনাই দিয়ে আন্নে হিরো। এ মা গো মা, শরীরে তো সডাক মাংস নাই বুঝিনি কাকু। ঢাকা মেডিকেলের সামনে দিয়ে আন্নে ভুলেও যায় না, হাতে গো কঙ্কালের বড় অভাব। স্টুডেন্ট যেগুলো আছে বগুনা আন্নের দড়ি ক্লাসে ঝুলাই দিব, বুঝছেন?
কি বলছে সব?
ওপস, সরি ভাইয়া, আমার আসতে একটু দেরি হয়ে গেছে আজকে, আমি অনেক সরি। হ্যাঁ
ব্যাপার না বেবি, সেলিব্রিটির সাথে অনুষ্ঠান করলে এত কিছুটা প্রভাব পড়বে।
কাকু আন্নে ঠিক বলছেন, ছেলে আর বেটি যদি এক জায়গাতে থাকে তো সমস্যা তোই বই।
সরি, আপনার পরিচয়?
মা গো মা, আন্নে আরে চিনেন না নি? আই মহাকবি বেলায়েত খান, গরু নিয়ে আর যে গবেষণা রচনা ইজা তো নোবেলের কাছাকাছি চলে গেছে, যে কোনো সময় আরে ডাকি দি ফেলাইতে পারে। এই কথাগুলো নাই স্বপ্নে বাসি বাসি শুনছি, বুঝছেন নি? কিন্তু যে বলছে তারে দেওয়া যায় না, যদি দেওয়া যায় তো তাহলে বালা হইতো।
কথা ভেসে ভেসে না এসে যদি সরাসরি আসতো আর যে কথাটা বলেছে তাকে যদি দেখা যেত তাহলে খুব ভালো হতো না? আপনি এই কথাটা বলেছেন না?
মা গো মা, এরে কাগে আন্নে তো নোয়াখালীর ভাষা বুঝি ফেলাইছেন, আন্নারে তো আর মতো নোবেল দেওয়া উচিত। তা আন্নের বাড়ি কি নোয়াখালী নি? মানে আন্নে কি নোয়াখালী নি?
আমি নোয়াখাইলা কিনা সেটা পরে দেখা যাবে, আগে আপনি আমাকে বলেন, যার কথা আপনি বলছেন তাকে যদি আপনি সরাসরি দেখতে পেতেন তাহলে আপনি কি করবেন?
মা গো কি করতাম মানে, সাথে যদি আই স্বপ্নে দেখতাম তাতে সাথে আই চিনি ফেলাইতাম, চিনি ফেলাইলে সাথে বাড়ি চলে যেতাম, আজা করি দড়ি আর সামনে বসাই সেতারে লই কবিতা লিখি ফেলাইতাম।
আর আপনি কবিতা লিখলেই সে আপনাকে নোবেল দিয়ে দিত?
দিদি তো মানে অবশ্যই দিদি তো, আন্নে কি আর কবিতা লই ডাউট আসেনি? আর কবিতার পাওয়ার সম্পর্কে আন্নে জানেননি?
আপনার কবিতার এত পাওয়ার!
মাগো কাকি ভাবি দাঁড়িয়ে উড়ে বাতাসে, আগে যদি জানতাম রে হাঁকি বাইসতাম নাই ভালো, বকুন দেহি কালা কালা তোয়ার মাঝে আলো।
এটা কি ছিল? তর্জমা করেন তো।
বাবুরে তর্জমা করতাম কি লাইগা, আন্নে আর বাসা বুঝেন না, তার মানে তার বেজাইলা নোয়া খাইলা আর মতো ফিয়ন ন, ইজার লাগে আন্নে নোবেল ফাইতেন না জিন্দিগিতেও।
কি বললেন আপনি? আপনি যে ভাষা বলেছেন সে ভাষা শুধু আমি কেন, পৃথিবীর কেউ এ ভাষা বুঝতে পারবে না।
কাকে যে নিয়ে আসো এসব প্রোগ্রামে?
এরই কাকু আন্নে চুপ থাকেন বুঝছেন নি, আই সেতির মতো বেজাইলা নোয়া খাইলা no, I real Noakhali royal district.
আপনি রয়্যাল ডিস্ট্রিক্ট না কোন ডিস্ট্রিক্ট এত কিছু এখন বুঝতে পারবো না। তো হিরো আলম ভাই, আমি কিন্তু আপনার অভিনয়ের অনেক বড় ফ্যান।
শাহরুখ খানও তো আমার ফ্যান।
কি বলেন, শাহরুখ খান আপনার fan? Oh my god, really?
একশো পার্সেন্ট রিয়েলি। শাহরুখ খান ওই ফ্যান সিনেমা তো আমার জন্যই বানালো। ওই ফ্যান মুভির কাহিনী তো আমার জীবনে আংশিক এক রঙিন ঘটনা।
আংশিক রঙিন ঘটনা মানে?
আংশিক রঙিন ঘটনা মানে আমার জন্য অনেক ফ্যান অনেক রকম পাগলামি করেছে। শাহরুখ খান অনেক ফ্যানের ঘটনা নিয়ে সিনেমাটা করতে পারেননি, বাদের সমস্যা ছিল। তাই আমার একজন মাত্র ফ্যানের বাস্তব সত্য আংশিক ঘটনা নিয়ে সিনেমাটা বানাইছে, তাই আংশিক রঙিন ঘটনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা গো মা, আই জীবনে বুঝিনি কাকু প্রচুর সাফাবাজ দেখছি, হেতে গেল আর কারবার, কিন্তু আন্নের মতো সাফাবাজ আই জিন্দিগিতে দেখিনি।
কি আপনি আমাকে চাপাবাজ বললেন? জানেন আমার ফ্যান সম্পর্কে? জানেন আপনি আমার অভিনয় সম্পর্কে?
মা গো, যে ঠিক মতো আর মতো শুদ্ধ করি নোয়াখাইলা ভাষা বলতাম পারে না, সেতে নি করতো অভিনয়, সেতে নি অভিনেতা। হ্যাঁ, হাগল কি গাছে ধরেনি? হাগল তখন টিভি সেটে বই খায়।
আপনি কিছুক্ষণ আগে আমাকে চাপাবাজ বললেন, এখন ওর পাগল বলছেন। পেয়েছেনটা কি আপনি?
আই এখনো নোবেল ফাই নয় তো ফাই যাবো ইনশাল্লাহ।
আগে পাই।
আই ফাইউম, তুই ফাইতি ন।
আপনারা কি শুরু করলেন? থামুন প্লিজ, আমরা এখন যাবো একটু হাটে আমাদের রিপোর্টারের কাছে। উদয়, শুনতে পাচ্ছ? বলো হাটের কি অবস্থা?
এলভিন, আমি তোমাকে শুনতে পাচ্ছি। হ্যাঁ, হাটের পরিস্থিতি খুব একটা ভালো নয়, কারণ এবারের হাটে বেশ কিছু পাগলা গরু এসেছে এবং আমি খবর পেয়েছি এরা পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে ঢুকে পড়েছে আমাদের দেশে এবং এদের ব্যবহার ভীষণ রকম খারাপ, এরা অযথাই গুতাগুতি করছে। এবং সবচেয়ে শঙ্কার যে বিষয় সেটা হচ্ছে যে এদের সাথে থাকা আমাদের দেশের শান্তশিষ্ট গরুরাও নিজেদেরকে পাগলা ভাবতে শুরু করেছে। তাই হাট জুড়ে এখন সেই রকম গুতাগুতি চলছে, এই গরু তাকে গুতাচ্ছে, ওই গরু বিক্রেতাকে গুতাচ্ছে, তো কেউ ক্রেতাকে গুতাচ্ছে। এই গুতাগুতির মাঝখানেও আমরা অনেকের কাছ থেকে শুনছি যে না, পরিস্থিতি এখনো স্বাভাবিক। Over and out.
আ বাবু রে বাবু, বুঝলাম, বুঝিনি কাগি দেশ আর দেশ নাই, ইজা কান্ট্রি হয়ে গেছে।
হুম হুম বুঝলাম। তো শুনলাম গরু নিয়ে নাকি আপনার গবেষণাপত্র আছে, তো শুনান একটু, শুনি আমরা,
হইজা আছে তো। মাগো, আপনি শুনতাম সামনে আর বিশ বছরের সাধনার ফসল ইজা।
শুনান।
The cow is a domestic animal.
আচ্ছা, তারপর?
It has four leg, two eyes, two horn.
ও মা, রিয়েলি?
কি বলছে এই লোক?
এর লোকাল হিরো কাগু, আই ইংলিশে কই, ইজা বিশ বছরের ফসল, তুই বুঝতি ন।
কি আমি বুঝবো না? আপনি আমাকে কি ভাবেন? হ্যাঁ, আপনি জানেন আমার অভিনয় পৃথিবী ছড়ে গেছে, আমার অভিনয় থেকে সবাই পাগল হয়ে গেছে। দেখতেছেন আমার অভিনয়?
বাবুরে দেয়ান সাই দিই।
আলম ভাইয়া, আমিও আপনার অভিনয় দেখতে চাই, একটু দেখান না প্লিজ।
তোর কারণে আমি আমার জীবনে সব ভবিষ্যৎ নষ্ট করে দিলাম। তোর যখন যেন আবদার আমি পূরণ করেছি এবং তোর ইচ্ছা পূরণ করার জন্য আমি আমার গায়ে রক্ত মতো বিক্রি করেছি, তবুও তোর ভালোবাসা পেলাম না। দেখেছেন আমার অভিনয়?
ও মাই গড, আমাদের কবি সাহেব অজ্ঞান হয়ে পড়েছে। এখনই আমাকে একটা ইমার্জেন্সি বিরতি নিতে হবে। ভাইয়া বলেন তো কি অবস্থা আপনার?
আর বগুন ঘুরতে আসে, আর অবস্থা আর অবস্থা নাই। হাতের অভিনয় দেখার পর তো আজ দুনিয়াত নাই। আল্লাহ বগুন রে হেফাজত করুক হাতের অভিনয়।
কি বলেন সব আপনি, কি বলেন?
আয় আন্নের লই কবিতা লিখছি, সেগুন ফাট করি আর ক্ষুধা লাগি গেছে, বুঝছেন নি? আর ক্ষুধা লাগি গেছে।
ও, আপনার ক্ষুধা লেগেছে? নো টেনশন, আপনার জন্য ওয়েট করছে অনেক মজাদার একটি রেসিপি। চলুন আমরা রেসিপিটি দেখি।
কোনাই
কেমন লাগলো রেসিপিটি?
ফ্যান্টাস্টিক।
মাগো কাকু, হাতে রেসিপি দেখাইছে আনলাই, আন্নে ফ্যান্টাস্টিক করলেন কিল্লাই?
আপনি চুপ থাকেন।
আই চুপ থাকতাম কিল্লাই, আর জন্য দেখাইছে আরে কনি চুপ থাকতে এলো ম্যাডাম ইজা কন দিবেন আন্নে খাইতে?
আপনি খাবেন তো? আপনাকে এই রেসিপিটি অবশ্যই দেয়া হবে, কিন্তু এখন না, অনুষ্ঠানটি শেষ হোক তারপরে।
বেজ্জুতি কারবার। হ্যাঁ কোনায় আসলাম আই, আর খিদা লাগছে অন হাতে খাইতে দিব আরে দুদিন হরে। এটা কোন জায়গাতে আসলাম?
আপনি এসেছেন প্রাণা প্রেজেন্টস হাউ cow শোতে, আর আমরা এখন যাব একজন সেলিব্রিটির কাছে। চলুন যাই।
খিদা লাগছে আর আর কথা কইব আরেকজন, বুঝছেন নি? দেই হাতে কিয়া কয়।
আমি আসলে একেবারে কাটাকাটি রক্ত সহ্য করতে পারি না। তো ছোটবেলায় একবার আমাকে কুরবানি দেখানোর চেষ্টা করা হয়েছিল, এরপর থেকে আমি যে কান্না শুরু করেছি সেই কান্না আমি এখনো কেঁদে যাচ্ছি। তো এই কারণে যখনই আমাদের ফ্যামিলির কুরবানি হয় সেগুলো আমার চাচার বাসায় হয়, কারণ আমি একেবারেই নিতে পারি না যে মানে কুরবানিটা হবে এবং আমি সেটা দেখব। আশা করি সবাই ভালো থাকবেন এবং ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, অনেক বেশি গরু খাবেন না, কারণ সেটা খুব বেশি ঠিক না মানে স্বাস্থ্যের জন্য। এবং সবাইকে নিয়ে আনন্দে দিনটি কাটাবেন এবং কুরবানির যে আসল যে মেসেজটা সেটা যাতে আমরা ভুলে না যাই, খাওয়ার মাধ্যমে আমরা যাতে আশপাশ মানুষকে ভালোবেসে দিনটা কাটাতে পারি।
বাহ, সেটা তো চমৎকার সেলিব্রিটি। আমিও কিন্তু সেলিব্রিটি, বুঝছেন নি?
আমার এখন এত বোঝার টাইম নাই, আমার এমনি শপিং হয়নি, কালকে ঈদ, আমি এখন যাব শপিং করতে।
ওহ বেবি, তুমি কি একা যাবে না আমাকে সাথে নিয়ে যাবে?
আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি আমার সাথে আসতে পারেন, নো প্রবলেম।
ঠিক আছে চলেন।
চলেন।
আম্মা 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 আম্মা, হ্যাঁ চলে গেলেন? আরে থুই, এর জন্য আমি কবিতা লিখছিলাম, সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, ফিরে আসো আর কাছে আজা করি ধরিয়ে তোমার লাই এক কবিতা লিখুম। এর ওই সুরঞ্জনা কোনায় গেলায়? হ্যাঁ চলে গেছে, আইও চলে যাই, কি করতে আবার।